আজকে মাশ্ক করুন কি? তা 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 কয় আলিফ টেনে পড়তে হয়? তা এক আলিফ। তার মাখরাজ কি বলো, একজন বলো, তার মাখরাজ কি?
তার আগা সামনের উপরে দুই দাঁতের গোড়ার সঙ্গে লাগাইয়া।
হ্যাঁ, জিহ্বার আগা সামনে উপরে দুই দাঁতের গোড়ার সঙ্গে লাগায়
ত দাল তা।
ত
দাল তা।
ত দেয়। এই তার সিফত কয়টা? পাঁচটি সিফত। কয়টি সিফত? তার সিফত কয়টি? এক নম্বর বলো, বাতাস চালু।
বাতাস চালু।
তার সিফত পাঁচটি।
তায়ের সিফত পাঁচটি।
এক নম্বর বাতাস চালু।
এক নম্বর বাতাস চালু।
এই মানে সিফত মানে বোঝো, সিফত সিফত মানে হলো এই সিফতে তোমার কোরআন শরীফ পড়াটা কি করবে? সৌন্দর্য করবে। কি করবে? সৌন্দর্য করবে। এই সিফতের মাধ্যমে অক্ষর যত সুন্দর উচ্চারিত হবে তেমন কি হবে? তেলাওয়াত সুন্দর, মান সৌন্দর্য এটা বাড়বে। কীভাবে বাড়বে? তোমার কথার ভিতরে যখন কথা তোমার সুন্দরভাবে বলবা, হেতে ভাত খাইছে, হেতে ভাত খাইছে, এটা এটা উনি ভাত খাইছে, উনি ভাত খেয়েছে, সুন্দর না? এই সিফতের ব্যাপারটা এরকম। কোরআন শরীফ সিফত লাগাইলে কোরআন শরীফ সৌন্দর্য বেড়ে যায়। কি যায়? সৌন্দর্য বেড়ে যায়। আর যখন সিফত ছাড়া কোরআন শরীফ পড়বে, কোরআন শরীফ পড়া হইবে, কিন্তু সৌন্দর্য কি দেবে? নষ্ট হয়ে যাবে। কি হয়ে যাবে? এই জন্য সিফত দরকার আছে নাই? এই জন্য সিফত কয়টি? তার সিফত কয়টি? পাঁচটি। তার সিফত কয়টি? এক নম্বর বাতাস চালু।
এক নম্বর বাতাস চালু।
এক নম্বর বাতাস চালু।
এক নম্বর বাতাস চালু।
দুই নম্বর আওয়াজ বন্ধ এবং শক্ত। দুই নম্বর
আওয়াজ বন্ধ এবং শক্ত।
আওয়াজ বন্ধ। তার যখন উচ্চারণ করবে তখন বাতাস যে কোনোভাবে যে ইয়া থেকে না বের হয়, থা থা করে তা সুন্দর থাকে। যখন বাতাসটা পরিপূর্ণ বন্ধ করে দিবা তখন কী হবো? তা তা, তখন কী হবে না? বাতাসটা যখন বের হয়ে যাবে তখন তার সৌন্দর্য কী হয়ে যাবে? নষ্ট হয়ে যাবে। আমার হানি দেন, আমার কি দেন? হানি দেন। এইটাও মানা বোঝা গেছে না? এটার শব্দ অর্থ বোঝা গেছে নি? এর মানে কি বুঝাইছে? আমাকে এক গ্লাস কি দেন? পানি দেন। আর যখন এই কথা বলবে আমাকে এক গ্লাস পানি দেন, তখন বোঝা গেছে কি বাসার ভিতরে সৌন্দর্য চলে আসছে। অর্থাৎ এই বাসার সিফতটা এরকমই, লাগাইলে সৌন্দর্য, না লাগাইলে কী হয়ে যাবে? অসৌন্দর্য। এই জন্য কোরআন শরীফ কী করা লাগবে? সুন্দর করা লাগবে না? লাগবে না? লাগবে না? মরা মানুষ সব কথা ভাত খাও না তোমরা? আওয়াজ দিয়ে বলো। এক নম্বর বাতাস চালু।
তার সিফত পাঁচটি। এক নম্বর বাতাস চালু, এক নম্বর বাতাস চালু। দুই নম্বর আওয়াজ বন্ধ এবং শক্ত। আওয়াজ মানে বুঝছো, শক্ত আওয়াজ, শক্ত করে তা তা, আবার পাতলা করতে পারবে, এবার এই শক্ত না। তিন নম্বর জিহ্বার গোড়া নিচু, জিহ্বার গোড়া কি করতে হবে? তা মাখরাজ ঠিক করতে হবে। তার প্রথম সবাই কি বলা হয়েছে? মাখরাজ। তারপরে কি বলা হয়েছে? যে সেক্টর আছে, কি আছে? সেক্টর আছে। তারপরে প্রথম মাখরাজ, তারপরে সিফত, তারপরে এটা মস্ক, ঠিক আছে নি? আমরা আবার শুরু দিয়ে আসি। তা মাখরাজ কি? জিহ্বার আগা সামনের উপরে দুই দাঁতের গোড়ার সঙ্গে লাগাইয়া উচ্চারিত হয় কি? তা তা। ওই আমার বলতেছে তা, আজকে পড়াশোনা তখন শোনাতে আসছে না, কি বলতেছে? তা। তখন এর সিফত লাগে না, অক্ষর উচ্চারণ হয়ে গেছে, নামাজও হয়ে যাবে, সমস্যা নেই, কিন্তু সৌন্দর্য কি হয়ে গেছে? নষ্ট হয়ে গেছে। সিফত দরকার আছে, আছে তো। মাখরাজ শেষ, কি শেষ? এখন কি আসো আমরা? সিফত আসো, কি আসো? সিফত। তার সিফত পাঁচটি। তার সিফত কি? এক নম্বর বাতাস চালু, এক নম্বর। দুই নম্বর আওয়াজ বন্ধ, দুই নম্বর। তিন নম্বর জিহ্বার গোড়া নিচু, তিন নম্বর কি?
জিহ্বার গোড়া
চার নম্বর জিহ্বার মধ্যখান তালু হাতে পৃথক হবে। চার নম্বর কি? জিহ্বার মধ্যখান তালু হাতে পৃথক, জিহ্বার মধ্যখান তালু হাতে পৃথক। বুঝে আসছে? জিহ্বার মধ্যখান তালু হাতে কি হবে? মানে উপরে যে অংশটা, উপরে যে চামড়াটা উপরে, এটার সাথে কি লাগবে না? কখনো লাগবে না। পাঁচ নম্বর উচ্চারণের আওয়াজ মজবুত হওয়া লাগবে। উচ্চারণ কি লাগবে?
আওয়াজ মজবুত হয়।
এরপর প্রত্যেকটা তা এক আলিফ টেনে পড়তে হবে। কি পড়তে হবে? এক আলিফটা নিয়ে পড়তে হবে। প্রত্যেকটা তা কি হবে? যেমন তা, দেখো তা সুন্দর না, দেখো তা সুন্দর না দেবো। আমরা এখন তার উচ্চারণ শিখতেছি কি কোনো মদ মাখা শিখতেছি নাকি? তা যখন উচ্চারণ করবো তখন কি করবো? তা এক আলিফ তা, তখন সৌন্দর্য নষ্ট হয়ে যাবে। কি দেবো? এই বলতেছে তা এক আলিফ কি করতে হবে? তা এক আলিফটা নিয়ে পড়তে হবে। আবার বলি, এক নম্বর, আমি পড়তে সময় দেব। এক নম্বর বাতাস চালু, তার সিফত পাঁচটি। এক নম্বর বাতাস চালু, দুই নম্বর আওয়াজ বন্ধ, তিন নম্বর জিহ্বার গোড়া নিচু, চার নম্বর জিহ্বার মধ্যখান তার হতে পৃথক, 5 নম্বর উচ্চারণের আওয়াজ মজবুত হওয়া। 5 নম্বর কি? উচ্চারণের আওয়াজ মজবুত হওয়া। এবং এর একটা মদ হিসেবে ধরা হয় আর কি। তা কয়েকটা করতে হয়? তা তা। এক নম্বর বাতাস চালু, বাতাস কি করতে হবে? এক নম্বর বাতাস চালু। কোন বাতাস? মুখের দমের বাতাস না, মানে একটা যে বাতাসটা চালু থাকে আর কি। 2 নম্বর, 1 নম্বর বাতাস চালু, তা। 2 নম্বর আওয়াজ বন্ধ। 2 নম্বর কি? আওয়াজ বন্ধ। 3 নম্বর জিহ্বার গোড়া নিচু। 3 নম্বর, 4 নম্বর জিহ্বার মধ্যখান তার মধ্যে পৃথক। 5 নম্বর আওয়াজ মজবুত হওয়া, ঠিক আছে নি? 6 নম্বর, 6 নম্বর নাই। এবার তা এক আলিফ নিয়ে পড়তে হয়। এবার বড়, এবার আওয়াজ দিয়ে বড়, আওয়াজ দিয়ে বড়, দেখে দেখে আওয়াজ দিয়ে বড়। পড়া শুরু করো। ধরো তাতি তু, তাতি তু, তুত্তিতা, তুত্তিতা, তা তা। আঙুল ঢোকা, আঙুল ঢোকা, দাঁতের মাঝখানে আঙুল কামড় দাও। তা তা। ও মাখরাজ এবং সিফত লাগাই নেবা, মানে মুখটা ফাঁকা থাকবে কেমন হেটা বুঝেছি। এই জিব্বা দাঁত একসাথে হওয়া যাবে না, কি দেবে না? অনেকে তে তে তা সুন্দর তো মনে হয়, তা তা এটা সুন্দর না, কি বলতো না? স্বাভাবিক। তোমার আঙ্গুল বরাবর মুখটা ফাঁকা থাকবে, কি থাকবে? যেহেতু দাঁতের সাথে ছোট সম্পর্ক কি আছে নাকি তার সাথে নাই, অর্থাৎ এই ওই পরিমাণ ফাঁকা থাকবে যে পরিমাণ আঙ্গুল তোমার আঙ্গুলটা কামড় দাও। হ্যাঁ, তা তা, তাতি তু, তাতি তু, তুত্তিতা। আঙুল ছাড়ো, আঙুল ছাড়ো। তুত্তিতা, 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 তা তা, তা তা, তা তা, তা তুত্তিতা, তা তুত্তিতা, তা তুত্তিতা। উতলু, উতলু। বাতাস চালু, বাতাস কিন্তু ছাড়া ছাড়ো বাবা কি হামসা এখানে কিছু আর কটা আছে কিন্তু সিফত কিন্তু আরও আছে। এই সিফত পাঁচটা প্রাথমিক অবস্থা, কি পাঁচটা প্রাথমিক অবস্থা। এখানে সিফত কিন্তু আরও আছে। হামসালি হরফ, ইস্তেআলার হরফ, শামসিয়ার হরফ, এগুলো প্রথম দিকে শিখতে এটি। এটি শিখেছে, কদিন শিখেছিলাম না, ভুলে গেছে মনে সবটি। হামসালি হরফ, ইস্তেআলার হরফ, তারপর আর কি জিনিস আছে না, এই যেগুলো আর কি। উতলু, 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 কুউইরাত, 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 তাব্বাত, তাব্বাত তাব্বাত নুশিরাত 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 সুজ্জিরাত সুজ্জিরাত কুশিতাত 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 قالت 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 إني تاني توني تنكتا ولتا
তানি তুনি তানকিতা ওয়ালিতা
تاني توني تنكتا ولتا আসে কেন?
তানি তুনি তানকিতা ওয়ালিতা
তানি তুনি তানকিতা ওয়ালিতা
তানি তুনি তানকিতা ওয়ালিতা তাতিতু তাতিতু
তাতিতু তাতিতু তাত্তুতিয়া
তাত্তুতিয়া
তাত্তুতি তুত্তিতা তিত্তাতা তানি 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 তুনি তাকিতা ওয়ালিতা।
তাত্তুতি তুত্তিতা তিত্তাতা তানি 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 তুনি তানকিতা ওয়ালিতা।
বলো বলো বলো।